এখন আপনাদেরকে আমাদের গ্যাপ যে অনুসরণ করছি, এটার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ট্রেসিবিলিটি। এই ট্রেসিবিলিটি দিয়ে ফসলের সব কিছু তথ্য আমরা এখানে পেতে পারি এবং ফসলের এটি নিরাপদ কিনা সেটাও কিন্তু আমরা ট্রেসিবিলিটির মাধ্যমে সেটা উদ্ধারণ করতে পারি। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে এই যে আমাদের যে সামনে দেখতে পাচ্ছেন লাউ, এখানে গ্যাপ লোগো, এটা আমি আগে বিস্তারিত বর্ণনা করেছি। এখন আপনাদের এই কিউআর কোড দিয়ে আপনি এই আমাদের ফসল, লাউ ফসলের যে ট্রেসিবিলিটি সেটা আপনার মোবাইল দিয়ে যাবতীয় তথ্য আপনি দ্রুত পেতে পারেন। এটি হচ্ছে আমাদের যে বাংলাদেশের যে কৃষি পণ্য উৎপাদিত হচ্ছে সেটি আমাদের জন্য, এবং যেটি আমরা বিদেশে রপ্তানি করতে চাই সেক্ষেত্রে এখানে ট্রেসিবিলিটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা এই পরবর্তীতে অন্য ফসলও যেতে চাই, বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের করলা আছে, এটা হচ্ছে গ্রেডিং কৃত করলা, এবং যেখানে যে সমস্ত ফসল করলা এখানে বাতিল হয়েছে সেজন্য আমরা আলাদা করে এখানে রেখে দিয়েছি, আমাদের উনি কাজ করছেন। এবং যেটি আমরা নিজেরাও খাবো বা বিদেশে আমরা রপ্তানি করতে পারি, সেই জন্য কিন্তু এখানে করলাটা প্রথমে বাছাইকরণ, পরিষ্কারকরণ এবং সব কিছু গ্রেডিং করে আমরা এখানে প্যাকেজিং করবো। পরবর্তীতে আমরা প্যাকেজিংটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা কিউআর কোড আমরা পাস্ট, আমরা দেখতে পাচ্ছি যে কিউসিতে পাস্ট হয়েছে কিনা, এই জন্য আমরা পাস্ট লিখছি। অর্থাৎ এটাও আমাদের এক্সপোর্টেবল অথবা আমাদের এটা কনজিউমেবল, যেটি আমরা ভোক্তাদেরকে শতভাগ নিরাপদ করলা আমরা এখান থেকে সরবরাহ করতে পারি। এর মধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড ভোক্তার চাহিদা অনুযায়ী এবং ভোক্তার চাহিদা সামর্থ্য অনুযায়ী তারা বিভিন্ন ধরনের গ্রেড তারা এই ক্রয় করতে পারবেন। এই গ্রেড মানে হচ্ছে বিশেষ করে শেপ এবং সাইজের উপর ভিত্তি করে এটা আমরা ক্রমান্বয়ে এটি সাজিয়েছি। সমস্ত করলাই হচ্ছে শতভাগ নিরাপদ এবং এই যে ফসল থেকে ফার্ম টু ফর্ক এ পর্যন্ত যাতে এখানে যাতে এই ফসলের গুণগত মান অক্ষুণ্ণ থাকে সেই বিষয়ে আমরা সজাগ। এরপরে আমরা চলে আসি, আমাদের বরবটি দেখতে পাচ্ছেন, এই বরবটি বাছাই কাজ চলছে। এরপরে আমরা সেটা প্যাকেজিং করব, যেটা আর কি ভালো কন্ডিশনে আছে সেটা একদিকে, এবং যেটা A grade, B grade, C grade ক্রেতার চাহিদা অনুযায়ী সামর্থ্য অনুযায়ী তারা এখান থেকে এই বরবটি তারা ক্রয় করতে পারবেন। আর আপনারা সাথে দেখতে পাচ্ছেন এই যে ঢ্যাঁড়স, এই ঢ্যাঁড়সে আমরা কোনোভাবেই কোনো পেস্টিসাইড আমরা ইউজ করিনি। আমরা এখানে একটা মেসেজ দিতে চাই যে কৃষক ভাইরা 2-3 দিন পর পরে তাদের বিভিন্ন রোগ পোকামাকড়ের জন্য এই কীটনাশক স্প্রে করে থাকেন, কিন্তু আমরা এই দেখতে পাচ্ছি এই ফসল বপন থেকে শুরু করে এ পর্যন্ত এই ঢ্যাঁড়সে আমরা কোনোভাবে কোনো আমরা পেস্টিসাইড ইউজ করিনি, কাজেই এটি শতভাগ নিরাপদ। এবং আমাদের এখানে মাটিতে যে মৃত্তিকা আমরা এই ফসলটা জমিয়েছি, আবাদ করেছি, সেই মাটির মধ্যেও কোনো ভারী ধাতু পদার্থ নাই, যেমন নিকেল নাই, লেড নাই, ক্রোমিয়াম নাই। এই জিনিসগুলি আমরা কিন্তু আগে পরীক্ষা নিরীক্ষা করে এখানে কিন্তু আমরা এই ফসলটা উৎপাদন করেছি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে তাল বেগুন, এই তাল বেগুন মার্কেটে ব্যাপক চাহিদা রয়েছে। এইখানে আমরা অলরেডি যেগুলি পোকা অথবা রোগাক্রান্ত সেগুলি আমরা বাছাই করেছি এবং এই যে এ গ্রেড এবং বি গ্রেড, কালারও সুন্দর, দেখতে সুন্দর এবং এটি খেতে মজাদার এবং এটি আপনারা পরিবার সহ খাবেন, কারণ এটি হচ্ছে শতভাগ নিরাপদ। এরপরে আমরা চলে আসি চিচিঙ্গা। চিচিঙ্গাতে দেখতে পাচ্ছেন আমাদের এ গ্রেড, বি গ্রেড এবং যেটি বাতিল, যেমন এটা বাতিল হয়ে গেছে, এটি বাঁকাটেরা বলবে যে ডিফর্ম সাইজ হয়ে গেছে, এই জন্য আমরা আলাদা করে এটা হয়তো অন্যভাবে আমরা বিক্রয় করব বা এটা আমরা বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে এটিকে আমরা ডিস্ট্রয় করব। আর এই যে এ গ্রেড এবং বি গ্রেড, এটি ক্রেতার চাহিদা অনুযায়ী আমরা বিভিন্ন দেশে রপ্তানি করতে পারি অথবা আমাদের যে সুপার শপ বা অথবা স্থানীয় বাজারেও আমরা কিন্তু সেটা বিক্রয় করার চেষ্টা করছি। হ্যাঁ, এরপরে আমরা যেটা দেখবো আমরা ধুন্দল। হ্যাঁ, বাংলাদেশে একটি অত্যন্ত উপাদেয় খাবার ধুন্দল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এ গ্রেড এবং বি গ্রেডের যারা কর্মী রয়েছেন তারা এটি অলরেডি সেই অনুযায়ী ভাগ করে ফেলেছেন। এবং এই যে যেটা আছে সেটাতে বাতিলকৃত, যেটা ডিফর্ম এবং রোগাক্রান্ত স্পট রয়েছে, এটা আমরা বাদ দিয়েছি। এই ধুন্দলও আমরা কোনো প্রকার কোনোভাবেই কোনো কীটনাশক আমরা ব্যবহার করিনি এবং যে পানিটি আমরা ব্যবহার করেছি সেচ কার্যে, ধৌত কার্যে, সেই পানিটির মধ্যে যে আর্সেনিক নাই এবং ওটা যে পিএইচ মান নিরপেক্ষ পর্যায়ে রয়েছে সেটাও কিন্তু আমরা পরীক্ষা করেছি। কাজেই আপনারা স্বাচ্ছন্দ্যে এবং আস্থা সহকারে আমাদের এই প্রোডাক্টগুলি, পণ্যগুলি, গ্যাপ পণ্যগুলি আপনারা খেতে পারেন। এরপরে আমরা আসছি ঝিঙ্গা। সেই ঝিঙ্গা দেখতে পাচ্ছেন আমরা already A grade, B grade এবং যেটা বাতিল, যেটা আমরা ব্যবহার করব না এবং এটি আমরা ডিস্ট্রয় করে ফেলবো, ধ্বংস করে ফেলবো। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা অত্যন্ত কচি। হ্যাঁ, আমরা দেখেন খুবই সুস্বাদু এবং এটি যদি সুন্দরভাবে রান্না করা যায় তাহলে একটি অত্যন্ত উপাদেয় খাবার। আপনারা দেখতে পাচ্ছেন বড় একটা হচ্ছে ধুন্দল, হ্যাঁ, কিন্তু বড় হলো এটি কিন্তু এখনো অনেক কচি রয়েছে। হ্যাঁ, কাজে আপনারা নিশ্চিন্তে নিরাপদভাবে আপনারা এই ঝিঙ্গা আপনারা খেতে পারেন। এই যে আরেকটু বড় দেখা যাচ্ছে, এটাও কিন্তু খুবই এখনো কচি অবস্থায় আছে। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের এই ঝিঙ্গাগুলি এখনো কচি অবস্থায় আছে। এটা আমরা অবশ্য নিজেরাই এটাই আমরা রান্না করে খাবো। এরপরে আসি আমরা লতিরাজ কচু। এই লতিরাজ কচু আপনাদের দেখেন আয়রনের শরীরে যাদের বেশি ঘাটতি রয়েছে, বিশেষ করে মা বোনদের, তাদের এই লতি কচু খাওয়া খুবই জরুরি বিষয়। এখানে আমরা এ গ্রেড, বি গ্রেড এবং যেটা বাতিল, যেটা স্পট রয়েছে, এটা কিন্তু আগে বাজারজাত করার আগে, প্যাকিং করার আগে বা গ্রেড করার আগে আমরা কিন্তু এটা যেটা রানিং ওয়াটার, প্রবাহমান পানি এবং আর্সেনিক মুক্ত পানি দিয়ে এটা কিন্তু ধৌত করা হয়েছে। কাজেই এই যে পণ্যগুলি দেখতে পাচ্ছেন, আপনারা পরিবার পরিজন সহ নিরাপদে খেতে পারবেন এবং আমাদের পণ্য শতভাগ উত্তম কৃষি চর্চা অনুসরণ করে আমরা এটি উৎপাদন করেছি। এটি আপনারা নিশ্চিন্তে এটা আপনারা খেতে পারেন। এরপর আমরা দেখতে পাচ্ছি লাল শাক। শাক আমাদের অত্যন্ত বাঙালির অত্যন্ত জনপ্রিয় একটা খাবার। আমাদের পাতে যদি লাল শাক না থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের মনে হয় কোনো একটা তরকারি নাই এরকম মনে হয়। কিন্তু আমরা এই বাঙালি এবং বিদেশেও যাতে এই আমরা তরকারিতে বা আপনার যে মেনুতে শাক, লাল শাক এবং আমাদের কলমি শাকও আছে মাঠে, সেটাও কিন্তু উত্তম কৃষি চর্চা অনুসরণ করে আমরা যথাযথভাবে আমরা কিন্তু এই লাল শাক উৎপাদন করেছি। আপনারা নিশ্চিন্তে খেতে পারেন। এবং পরবর্তীতে যে আপনাদের যদি আরও কোনো এই যে আমরা যে পণ্যগুলি দেখাচ্ছি এর যদি প্রয়োজন পড়ে তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ডাকযোগে অথবা অনলাইনে আপনাদের বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের এই পণ্যগুলি চাহিদা মোতাবেক এই পণ্যগুলি আপনাদের বাড়িতে আমরা পৌঁছে দেব। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। এবং আপনারা এই গ্যাপ পণ্য খাবেন, উত্তম কৃষির মাধ্যমে উৎপাদিত পণ্য খাবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন, পরিবারকে ভালো রাখবেন এবং ডাক্তারের কাছে আমাদের কম যেতে যেতে হয় সেই ব্যবস্থায় কিন্তু আমরা এই আমাদের যে গ্যাপ ফাইটার যারা আছে সেই গ্যাপ ফাইটার কাজ করে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে। আমাদের সম্মানিত লিড ফ্যাসিলিটেটর জনাব কৃষিবিদ জনাব সঞ্জয় দেবনাথ স্যার, তার নেতৃত্বে আমাদের এই গ্যাপ ট্রায়াল প্লট থেকে ফসল উৎপাদন করা হয়েছে।
হ্যাঁ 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 দাও।
সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
ও তাহলে ওইটা এক মিনিট।
ধন্যবাদ সকলকে।